লোকটা যে হঠাৎ এইভাবে হয়ে যাবে আমি ভাবতেই পারিনি মা।
বিয়ের জন্য আমি কি তোমার কাছে বায়না ধরেছিলাম বাবা?
মেয়ে বড় হলে তাকে সৎপাত্রে পাত্রস্থ করা সব বাপ মায়ের পবিত্র কর্তব্য। তাছাড়া কি জানো মা, প্রত্যেক মানুষেরই তার জীবনকে মরণ উপহার দিতে হয়, আর তার সেই উপহার জীবনের আকস্মাতই চেয়ে বসে। তাই সুযোগটা আমি হাতছাড়া করলাম না।
বড় হলেই যে মেয়েদের বিয়ে দিতে হবে তার এমন কি যুক্তি আছে বাবা?
আছে আছে মা আছে। মেয়েরা হচ্ছে লতার মতো, তাদের সোজা হয়ে দাঁড়াবার জন্যে একটা অবলম্বন চাই। অবলম্বন না পেলে সবাই তাদের অবজ্ঞায় মারিয়ে যায়।
বাড়িয়ে যাওয়ার সুযোগ দেবো কেন?
জীবন সম্বন্ধে তোমার কোনো ধারণা নেই মা, তাই তুমি এ কথা বলছো। অনেকে দুঃখের সাগর পার হলে, অনেকে ব্যথা বেদনার পাহাড় অতিক্রম করলে, অনেকে মৃত্যুর সঙ্গে পরিচয় হলে তবেই তো জীবনকে জানা যায় মা।
জ্ঞানে বুদ্ধিতে শিক্ষায় সহিষ্ণুতায় তোমার তুলনা মিলবে না বাবা। তোমার মতো মানুষকে মা যে কেমন করে ত্যাগ করতে পারলো, জ্ঞান হওয়ার পর থেকে আমি শুধু এই কথাই ভেবে আসছি।
বাহ্যিক সুখকে যারা শ্রেষ্ঠ বস্তু মনে করে তারা কখনো অন্যের কথা ভাবে না মা।
তোমাকে একটা কথা অনেকবার জিজ্ঞাসা করেছি কিন্তু বলনি।
কি কথা বলো তো মা?
মার দাদা এখন কোথায় বাবা?
জেনে কি লাভ মা, যে জীবন সমাধি হয়ে যায় সেই সমাধির পাশে গিয়ে দাঁড়ালে দুঃখ ছাড়া আর যে কিছুই পাওয়া যায় না মা।
আমার কোনো দুঃখ নেই বাবা, তুমি একাই আমার সব দুঃখ মুছে দিয়েছো।
মমতা,
বাবা আমার দেরি হয়ে যাচ্ছে, আমি আসছি বাবা।
গাড়ি টাড়ি দেখে খুব সাবধানে চলাফেরা করবে মা।
অসাবধান হলেও আমার কোনো ভয় নেই বাবা, তোমার আশীর্বাদ সব সময় আমাকে রক্ষা করবে বাবা।
কেন মা?
আমি আসি,
এসো মা, এসো, ভালোভাবে এসো মা, এসো। দুর্গা দুর্গা শ্রী হরি, যাও।
আসছি বাবা।
হ্যাঁ এসো মা, এসো। মার দাদার জন্যে সব সময় একটা চাপা ব্যথায় আমার মমতা কষ্ট পায়, কিন্তু আমি কি করব? সেই ব্যথা নিরসনের উপায় আমার হাতে নেই।
সদাই বাবু আছেন? সদাই বাবু এই যে আছেন দেখছি।
আসুন আসুন পবিত্র বাবু, তো আপনি এমন অসময়ে?
আপনি আমার ব্যয় হবেন, আপনার বাড়িতে আসবো, তার আবার সময় সময় আছে নাকি?
অবশ্য ঠিক, প্রীতির ক্ষেত্রে সময় সব সময় মধুর। মমতা মা, তাই তো মমতা তো এইমাত্র চলে গেল।
কোথায়?
ওদের নারী কল্যাণ সমিতির আজ একটা মিটিং আছে।
এই একটা ভালো জিনিস হয়েছে, মেয়েরা যদি নিজেদের সম্মিলিত চেষ্টায় নিজেদের অধিকার আদায় করে না নেয়, তাহলে পুরুষেরা তাদের অধিকার হাতে তুলে দেবে না। তা দিলে যে মেয়েদের উপর পুরুষের একচেটিয়া প্রভুত্ব নষ্ট হয়ে যাবে।
ঠিক বলেছেন।
আরে মশাই, বশিষ্ঠ হেন ব্যক্তি, পাশে তার প্রভুত্ব চলে যায়, সেই ভয়ে রামচন্দ্রকে দিয়ে শম্ভুকে হত্যা করিয়েছিলেন।
আপনি শুধু রাজনীতি করেন না দেখছি, শাস্ত্র চর্চাও করেন।
শাস্ত্রকে বাদ দিয়ে রাজনীতি, আমরা রামায়ণ ও মহাভারত থেকেই তো রাজনীতি শিখেছি। চলি, মমতা মাকে বলবেন আমি এসেছিলাম।
তো কি জন্য এসেছিলেন সে কথাটা?
দেখো কাণ্ড, জন্য কিছু নয়, এ পথ দিয়ে যাচ্ছিলাম তাই একবার দেখা করে গেলাম। গুণীজনদের সঙ্গে যতই মেশা যায় ততই চিত্তের বিকাশ ঘটে।
আমি আবার গুণীজন?
গুণীজন নন, বই লেখা কি যার তার কাজ? সাধে কি আমার ছেলে গৈরিকের সঙ্গে আপনার মেয়ের বিয়ের সম্বন্ধ ঠিক করেছি? আমরা হচ্ছি বেনেপুকুরের বনদি ভাদুড়ি বংশ, যার তার সঙ্গে কুটুম্বিতি করলে আমাদের বংশের মান থাকবে কেন?
কিন্তু আমরা তো বনেদি বংশ নই, আমাদের বংশে তো কোনো কলঙ্ক থাকতে পারে।
প্রণামী পুরুষ ধন্য, আপনি হচ্ছেন উত্তম পুরুষ, বনদি বংশের চেয়েও এটাও বড় ছাপ। চলে, নমস্কার।
নমস্কার। সবাই বলে অতীত কোনোদিন ফিরে আসে না, অতীত হচ্ছে অন্ধকার, সামনে এগিয়ে যাওয়ার পথের নামই জীবন। কিন্তু কারো কারো জীবনে অতীত ফিরে এসে জীবনের পথ দুর্গম করে তোলে, দুর্গম করে তোলে।
এটাই কি মমতা দেবীর বাড়ি?
তুমি?
আপনি আমাকে চেনেন?
হ্যাঁ, না, তবে মনে হচ্ছিল খুব চেনা।
কোথাও হয়তো নাটক করতে দেখেছেন। আচ্ছা, মমতা দেবীর আপনি?
বাবা।
নমস্কার, আমার নাম অভিষেক রায়,
কিন্তু বাবা, মমতা তো বাড়িতে নেই।
আমি আপনার কাছে এসেছি।
বলো কি দরকার, বসো।
না না, ঠিক আছে। আমাদের নাটকে মমতা দেবীর অভিনয় করবার কথা ছিল, দুদিন রিহার্সালও দিয়ে এসেছেন। হঠাৎ কাল গিয়ে তিনি জানিয়ে এলেন উনি অভিনয় করতে পারবেন না। মানে আমাদের ক্লাবে অভিনয় করতে দিতে আপনারই নাকি আপত্তি?
হ্যাঁ, আমারই আপত্তি।
দেখুন, এখন আপত্তি করলে আমরা একেবারে ডুবে যাব। এখন প্রতিযোগিতা থেকে নাম তোলাও সম্ভব নয়, আর এত অল্প সময়ের মধ্যে নতুন কোনো মেয়ে খুঁজে পাওয়া সম্ভব নয়। আপনি আপনি আমাদের অবস্থাটা একটু বোঝবার চেষ্টা করুন।
নাটক অদৃশ্য থেকে মানুষকে দিয়ে যে নাটক করায়, আমি ভাবছি তিনি নিষ্ঠুর না দয়ালু।
এ কথা কেন বলছেন?
এমনি আমার মনে এসে গেল, তাই আমি বললাম বাবা, তোমরা বরং অন্য মেয়েকে খুঁজে নাও বাবা।
দেখুন, আপনার আপত্তির কারণটা কি জানতে পারি?
সে কথা তোমার না শোনাই ভালো। আমি চাই না আমার কথা শুনে তোমার জীবনে একটা ঝড় নেমে আসুক।
আপনার কথা শুনে আমার জীবনে ঝড় নেমে আসবে, তাহলে তো শুনতেই হবে।
না না বাবা, তুমি তো শুনতে চেও না। আমি তোমার বয়োজ্যেষ্ঠ, আমি তোমাকে অনুরোধ করছি।
আমি অনুরোধ করছি, দয়া করে আর আমাকে উৎকণ্ঠার মধ্যে রাখবেন না।
মমতাকে আমি তোমার কাছ থেকে, তোমাদের বাড়ির সকলের কাছ থেকে ওকে একটু দূরই সরিয়ে রাখতে চাই বাবা।
কিন্তু কেন?
কারণ
মমতা,
মমতার সঙ্গে তোমার যে একটা অজানা সম্পর্ক জড়িয়ে আছে বাবা।
মমতার সঙ্গে আমার কি সেই সম্পর্ক? বলুন, বলুন না, চুপ করে থাকবেন না, বলুন না কি সেই সম্পর্ক?
মমতা তোমার আপন বোন।
মমতা আমার কি বললেন? মমতা আমার আপন বোন? কি বলছেন? মমতা, মমতা আমার, তাহলে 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 আপনি আমার,
আমি তোমার
আপনি আমার
বাবা।
না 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 না, আমি ভুল শুনিনি তো। আমি জেগে আছি না ঘুমিয়ে ঘুমিয়ে বিস্ময়কর কোনো স্বপ্ন দেখছি? আপনি আমার বাবা, তাহলে ওই গহন রায় আমার কে?
তোমার যখন 5 বছর বয়স, তখন তোমার মা আইনের সাহায্যে আমার সঙ্গে বিবাহ বিচ্ছেদ করে ওই গহনরায়ের সঙ্গে চলে যায়।
তার মানে আমার মা, আমার মা ওই গহন রায়ের রক্ষিতা।
অভিষেক,
আমি একটা রক্ষিতার ছেলে। একটা লাঠি নিয়ে আসুন, কিংবা একটা ভারী হাতুড়ি এনে সজোরে আমার মাথায় মারুন, আমি অজ্ঞান হয়ে যাই। সজ্ঞানে এত বড় আঘাত আমি আর সহ্য করতে পারছি না।
আমি তো বলেছিলাম বাবা, আমার কথা শুনলে তোমার জীবনে একটা ঝড় নেমে আসবে।
কেন নেমে এলো? কেন আমার জীবনের রঙিন স্বপ্নগুলো বঞ্চনার আঘাতে ভেঙে টুকরো টুকরো হয়ে গেল? কোনো দোষ না করেও কেন আজ আমার এই শাস্তি? কেন আমি সভ্য জগৎ থেকে হঠাৎ বিচ্ছিন্ন হয়ে লজ্জা, ঘৃণা, কলঙ্কের স্তূপীকৃত আবর্জনার নিচে চাপা পড়ে গেল?
অভিষেক, যুক্তি দিয়ে তুমি তোমার মনকে সান্ত্বনা করো বাবা। অন্যের ভুলের খেসারত তুমি কেন গুনবে?
মা যদি অন্য, তাহলে জগতে আপন কে?
তোমার কথা সত্যি, কিন্তু
কি অপরাধে মা আপনাকে ত্যাগ করেছে?
আমি গরিব, এই আমার অপরাধ।
আর আপনি কেন আমায় ত্যাগ করলেন?
এই অভাবের সংসারে তোমাকে আমি উপযুক্ত শিক্ষায় দীক্ষায় মানুষ করে গড়ে তুলতে পারবো কিনা সেই আশঙ্কায় তোমার মায়ের ইচ্ছা আমি মেনে নিয়েছিলাম। কারণ আমি জানি মায়ের ছেলেও থেকে বঞ্চিত হলে কোন সন্তান কোনোদিন মানুষ হতে পারে না।
আর বাবার পরিচয় থেকে বঞ্চিত হলে কোন সন্তানের জীবনে কি অপরিসীম দুঃখ নেমে আসতে পারে তা কেন একবারও ভাবলেন না? নাকি আপনি ভেবেছিলেন আমি চিরটাকাল শিশু থাকবো, অবুঝ থাকবো?
অভিষেক, আমার ত্রুটির জন্যে আমি তোমার কাছে ক্ষমা চাইছি বাবা।
আপনাকে ক্ষমা করলে কি আমার জীবনের সব সমস্যার সমাধান হয়ে যাবে?
আমার কথা ভাবো তো, সন্তানের জন্য প্রত্যেক বাবা মায়ের প্রাণে যতটুকু স্নেহ মমতা থাকে, আমারও ঠিক ততটুকু আছে। কিন্তু দেখো, ঘটনার স্রোত মানুষকে কোথায় নিয়ে যায়। এই যে তুমি আমার এত কাছে দাঁড়িয়ে আছো, তবু আমি বাপের দাবি নিয়ে বলতে পারছি না। অভিষেক, একটিবার একটিবার আমার ভাঙা মুখখানা এসো বাবা।
অথচ আপনি আমার বাবা, আমি আপনার ছেলে, তবু এই মুহূর্তে আপনাকে বাবা বলে কাছে এগোতে পারছি না। মা, মা, কি অদ্ভুত জীবন আপনারা আমাকে দান করেছে।
মঙ্গলময়ের কাছে আমি কামনা করি তিনি যেন এই আঘাত তোমার মোচন করে।
কে মঙ্গলময়? কে মঙ্গলময়? ওই ভগবানের হাতে কিচ্ছু নেই। এই মানুষই মানুষের জীবনের সুখ দুঃখ ঘটনা দুর্ঘটনার জন্য দায়ী।
অভিষেক,
আপনি আমার বাবা, অথচ আমি বাবা বলে ডাকি অন্য একজনকে। কৌশলী আমার মায়ের পেটে জন্মেছে, অথচ সে আমার বাবার সন্তান নয়। মমতা আমার আপন বোন, তবু তাকে চিরটা কাল দূরে সরিয়ে রাখতে হবে। আমার জীবনের এই দুর্বিষহ পরিণতির জন্য দায়ী কে? ওই ভগবান না মানুষ?
যে সমস্যার কোনো সমাধান নেই তা তুমি ভুলে যেতে চেষ্টা করো বাবা।
না, ভুলবো না। ওই গহন রায় আর মাকে আমি কিছুতেই ক্ষমা করব না, করব না ক্ষমা।
এ তুমি কি বলছো?
শ্রদ্ধার আসনে বসে এত বড় জঘন্য কাজ যারা করতে পারে তাদের শ্রদ্ধার আসনে বসিয়ে রাখলে শ্রদ্ধার অপমান করা হয়। যে কালি তারা আমার মুখে মাখিয়ে দিয়েছে সেই কালি আমি মুঠো মুঠো করে তাদের মুখে ছিটিয়ে দেব, ছিটিয়ে দেব, ছিটিয়ে দেব।
অভিষেক,
চলে যায় যদি কে বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন? ভাঙা গড়ার জীবনে আছে সর্বক্ষণ, ভাঙা গড়ার জীবন আছে সর্বক্ষণ। চলে যায় যদি কে
অভিষেক,
আজ নয়, আজ ওই বুকে ঝাঁপিয়ে পড়ে আমি আমার এই বুকের কষ্ট এতটুকু কমাতে চাই না। যদি কোনোদিন এই জঘন্য কাজের শাস্তি আমি ফিরিয়ে দিতে পারি, সেদিন ছুটে এসে ওই বুকে ঝাঁপিয়ে পড়ে আমার বুকের সমস্ত জ্বালা দুঃখ যন্ত্রণা আমি সেদিন ভুলে যাব। তার আগে তোমাদের কারো বুকে এই অভিষেক ফিরে যাবে না, কোনোদিন যাবে না, কিছুতেই যাবে না।
সত্য মানুষের জীবনে নির্মম রূপে হাজির হলেও আমি বিশ্বাস করি এই সত্যের মধ্যে আছে প্রকৃত সুখ, প্রকৃত শান্তি, প্রকৃত শান্তি।